দেখুন সাবুর পাঁপড়গুলো কিন্তু সবকটাই শুকিয়ে গেছে, আমি কিন্তু সবগুলোই তুলে নিয়ে এসেছি, পুরো আঙুল বোঝা যাচ্ছে। এই দেখুন খুব পাতলা হয়েছে পাঁপড়গুলো, খেতেও কিন্তু হেব্বি সুন্দর হবে এগুলো। এবার আমি এই সাবুর পাঁপড়গুলো দিয়ে দেবো। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এই দেখুন, নাহলে কিন্তু তেল ভালো করে গরম না করলে কিন্তু ফুলবে না কিন্তু পাঁপড়গুলো। আবার একটা দিচ্ছি। নিশ্চয় বুঝতে পারছেন সাবুর পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সব থেকে সহজ পদ্ধতিতে সাবুদানার পাঁপড়। তো এই সাবুর পাঁপড় বানানোর জন্য এখানে কিন্তু আমি দুশো গ্রাম পরিমাণ সাবুদানা নিয়েছিলাম। তো সাবুদানাটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এই সাবুদানা পাঁপড়টা দিতে গেলে কিন্তু খুব সকাল সকাল দিতে হবে, সাতটা আটটার মধ্যে হলে খুবই ভালো হয়। তো এখানে কিন্তু আমি সাবুদানাটা ভিজিয়ে রাখার পর পুরো সাবুদানাটা কিন্তু ভিজে গেছে। তো এবার আমি কিন্তু এখান থেকে দেখুন এখান থেকে সাবুদানাগুলো নেব, নিয়ে এখানে আমি একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে কিন্তু আমি ঢেলে নেব। এগুলো সবগুলো কিন্তু পেস্ট করে নেবো, কিন্তু খুব মিহি করে কিন্তু পেস্ট করতে হবে। আর এর মধ্যে একটু জল দিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু জল দিয়ে নিয়েছি, আর জল এমনিও দিতে হবে। সাবুদানাটা নিয়ে নিচ্ছি পুরোটাই, খুব মিহি করে সুন্দর করে পেস্ট করে নিতে হবে এটাকে। তো দেখুন পুরো মিহি করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো দেখুন এখানে আমি কিন্তু তো এখানে কিন্তু আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। যা আছে সবই কিন্তু নিয়ে নেবো মিক্সির মধ্যে। তো মিক্সির মধ্যে যা ছিল সবগুলোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি কিন্তু এর মধ্যে কিন্তু জল দেবো, মিক্সি দেওয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিন্তু হাতার সাহায্যে আগে ভালো করে কিন্তু গুলে নিতে হবে, এক্ষেত্রে কিন্তু আরও জল দিতে হবে, কিন্তু দলা দলা যেন না থাকে সেই হিসাবে কিন্তু ভালো করে গুলে নিতে হবে, এতে যেন কোনোরকম দলা দলা না থাকে, ভালো করে কিন্তু গুলে নিতে হবে। তো আমি কিন্তু এর মধ্যে জল ঢেলেছি, তো জল ঢেলে কিন্তু আমি এরকমই পাতলা করে নিয়েছি।
এরকম এতটাই কিন্তু পাতলা করতে হবে কিন্তু, আর এই কালারটা কিন্তু পরে পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এই কড়াইটা কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এবারে এটাকে কিন্তু দশ মিনিট ধরে কিন্তু ভালো করে মিডিয়াম আঁচে এটাকে জাল করতে হবে। আর আঁচে কিন্তু কোনো রকম জোর করা যাবে না, আঁচে জোর করলেই এই তো কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে। তো এবার আমি এটা স্বাদ মতন কিন্তু নুন দেবো। নুনটা কিন্তু খুবই অল্প দেবেন, খুব সামান্য। তো এবার আমি এটাকে নুনটা দিয়ে খানিকক্ষণ বেশ খানিকক্ষণ আগে জাল করে নেবো। আর হাতা বা এই খুন্তি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, আর নাড়া থামলে কিন্তু এই হাতা নাড়া থামলে কিন্তু এই কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, এই সাবুর ফ্যানটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে দশ মিনিট জাল করার পর। তো এবার আমি এতে কিন্তু এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। দেখুন সাবুর এটা কিন্তু কীরকম ফুটে গেছে, দশ মিনিট কিন্তু হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। সম্পূর্ণ সাবুর ফ্যানটা কিন্তু পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এখানে গোটা কয়েক কালো জিরে আর শুকনো লঙ্কা দিচ্ছি কুচানো। এটাকে আমি জাস্ট এক মিনিট নেড়ে চেড়ে নেবো। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে জাস্ট তিন মিনিট রাখবো। তিন মিনিট পরেই তারপরে সাবুর এটা দেবো পাঁপড়টা। তিন মিনিট একটু ঠান্ডা করতে দিতে হবে, একেবারে পুরো গরম না কিন্তু। দেখুন আমি কিন্তু এই কড়াইয়ের থেকে নিয়ে নিয়ে এই গোল হাতার সাহায্যে কিন্তু আমি এই পেপারটার ওপরে, পরিষ্কার এখানে একটা সাদা পেপার, তো সাদা পেপারের ওপরে আমি কিন্তু হাতার সাহায্যে কিন্তু এগুলো দিয়ে নিচ্ছি বেশ কয়েকটা। দেখুন একটু গরম থাকা অবস্থায় কিন্তু এগুলো দিতে হবে। এই গোল হাতা কিন্তু অবশ্যই লাগবে। তো এই গোল হাতার সাহায্যে এইভাবে আমি এক হাতা করে নেব আর এইভাবে কিন্তু দেব, পাতিয়ে দিতে হবে। দেখুন এইভাবে এক হাতা করে দিতে হবে আর এরকম পাতিয়ে দিতে হবে কিন্তু। সবকটা একই সিস্টেমে দিয়েছি।
তাহলে গোল হবে এগুলো। তো এটা এবারে শুকানো অবধি অপেক্ষা করতে হবে। সবগুলো দিয়ে নিয়েছি, দেখুন দেখুন আমি কিন্তু গোল হাতার সাহায্যে সব কটা কিন্তু দিয়ে নিয়েছি সাবুর পাঁপড়গুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা আবার শুকানো অবধি অপেক্ষা করতে হবে। দেখুন দেখুন সাবুর পাঁপড়গুলো কিন্তু সবকটাই শুকিয়ে গেছে। আমি কিন্তু সবগুলোই তুলে নিয়ে এসেছি, পুরো আঙুল বোঝা যাচ্ছে। এই দেখুন খুব পাতলা হয়েছে পাঁপড়গুলো, খেতেও কিন্তু হেব্বি সুন্দর হবে এগুলো। এবারে এগুলোকে ভেজে খাওয়ার পালা। কড়াইতে আমি বেশ খানিকটা কিন্তু রিফাইন তেল দিয়েছি। এবার আমি এই সাবুর পাঁপড়গুলো দিয়ে দেবো। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এই দেখুন, নাহলে কিন্তু তেল ভালো করে গরম না করলে কিন্তু ফুলবে না কিন্তু পাঁপড়গুলো। দেখুন সুন্দর ফুলে গেছে। তেলটা আবার ঝরিয়ে আমি তুলে নেব। আবার একটা দিচ্ছি। নিশ্চয় বুঝতে পারছেন সাবুর পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন। তো বন্ধুরা এইভাবে বানাবেন।